বলিউডে বায়োপিকের আলাদা এক চাহিদা আছে। নেতা হতে খেলোয়াড়, এমনকি রাজা মহারাজা কিংবা বীর যোদ্ধা, বলিউডে বায়োপিকের অভাব নেই। কিন্তু এর মাঝে নারী প্রধান বায়োপিক তেমন নেই বললেই চলে। খুব অল্প কিছু নারী প্রধান বায়োপিক আছে তা দর্শকদের মনে দাগ কেটেছে বারবার। কারণ বাস্তব নারীর জীবনকে ফুটিয়ে তোলা মানে শুধু অভিনয় নয়, বরং সেই চরিত্র হয়ে নতুন করে বেঁচে ওঠা। এই যাত্রার প্রথম বড় নাম প্রিয়াঙ্কা চোপড়া। Mary Kom এমন এক সিনেমা যেখানে একজন নারী যিনি দৌড়েছেন, লড়েছেন, ভেঙে পড়েছেন, আবার উঠে দাঁড়িয়েছেন। প্রিয়াঙ্কা সেখানে শুধু বক্সার হিসেবে অভিনয় করেননি, তিনি নিজেই হয়ে উঠেছিলেন Mary Kom. এরপর আসে আলিয়া ভাটের নাম, যিনি Gangubai Kathiawadi তে পুরো বলিউডকে দেখিয়ে দেন কিভাবে এক নারী নিজেকে হারিয়ে না ফেলে নিজের আত্মপরিচয় নির্মাণ করতে পারে। গাঙ্গুবাই ছিলেন নারী কেন্দ্রিক সংগ্রামের প্রতীক, এক অন্ধকার গলির ভেতর থেকে উঠে এসে নিজের সমাজকে পাল্টে ফেলা এক কণ্ঠ। কিন্তু আলিয়া তাকে শুধু শক্তিশালী চরিত্র হিসেবেই দেখাননি, বরং চরিত্রটিকে গ্ল্যামারের ঝড়ে হারিয়েও যেতে দেননি। প্রতিটি দৃশ্যে আলিয়া যেন গাঙ্গুবাইয়ের মতোই ছিল, নির্ভীক আর আবেগের ভেতরেও অদম্য শক্তিশালী। তবে সব বায়োপিক মানে স্টারকাস্ট নয়, তারই এক উজ্জ্বল উদাহরণ পত্রলেখার ফুল। সাবিত্রীবাই ফুল ছিলেন এমন এক নারী যিনি শিক্ষার আলো প্রথম হাতে তুলে দেন নারীদের জন্য। তার চরিত্রে পত্রলেখা এক অদ্ভুত শান্ত শক্তির প্রকাশ ঘটান। তিনি কোনো মুহূর্তেই জোরে বলেন না, কিন্তু প্রতিটি দৃশ্যে গভীরভাবে আঘাত করেন। পত্রলেখার নিখুঁত অভিনয় যেন পর্দায় সাবিত্রীবাইয়ের সংগ্রামকে মর্যাদাপূর্ণ ও নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছিল। এ ধারায় আরেক সাহসী নাম সুস্মিতা সেন। তার তালি ছিল অত্যন্ত কঠিন এক দায়, কারণ এটি কেবল একটি চরিত্র নয়, সমাজের ধারণা ভাঙার প্রচেষ্টা, লিঙ্গ পরিচয়ের সংগ্রাম, মানবিক মর্যাদার লড়াই, সব মিলিয়ে এমন একটি চরিত্র যা ভুল করলেও সহজে মেকি হয়ে যেতে পারত। কিন্তু সুস্মিতা যেন সিনেমার পর্দায় নিজেই চরিত্র হয়ে উঠলেন। বলিউডের লাস্যময় সুস্মিতা ট্রান্সজেন্ডার চরিত্রে এমন ভাবে নিজেকে ফুটিয়ে তুললেন যেখানে কোনো গ্ল্যামারের ছোঁয়া ছিল না, বরং ছিল চরিত্রের মানবিকতা। দিপীকা পাড়ুকোনের কথা না বললে বায়োপিকের কোনো তালিকায় সম্পূর্ণ হয় না। Chhapaak এ তিনি ছিলেন অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার চরিত্রে। দিপীকা সেই চরিত্রে ট্র্যাজেডির কোনো বাড়াবাড়ি দেখাননি, বরং তিনি শোককে শোকের মতন আর সংগ্রামকে সংগ্রামের মতো করে ফুটিয়ে তুলেছেন। সবশেষে বিদ্যা বালান, যিনি অভিনয় দিয়ে গদ্যকে কাব্যের রূপ দিতে জানেন। শকুন্তলা দেবী এ তিনি যে চরিত্র নির্মাণ করেছেন তা শুধু গণিত প্রতিভার গল্প নয়, বরং একটি নারী যিনি নিজের মতো করে বাঁচেন। তার আবেগ, তার হাসি, তার ত্রুটি সব মিলিয়ে তিনি ছিলেন মানবিক। বিদ্যা চরিত্রটিকে পুরোপুরি মানুষ হিসেবে ফুটিয়ে তুলেছিলেন, আর সেটি বায়োপিকের শক্তি, মানুষকে মানুষ হিসেবেই দেখানো, অতি মানবীয় রূপে নয়। এসব সিনেমা বলিউডের বায়োপিক ভুবনকে নতুন রঙে রাঙিয়েছে। নারী প্রধান বায়োপিক এখন শুধু একটি ট্রেন্ড নয়, এটি হয়ে উঠেছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে নারীরা নিজেদের গল্প নিজেরাই বলেন এবং সিনেমা সেই গল্পের বাহন হিসেবে কাজ করে।